Hello friends, welcome to my channel. তো দেখছো তোমরা আমার চ্যানেলে আমি Smile Shyamali. আমি এই দেখো কাজ নিয়ে বসে পড়েছি, একটার পর একটা কাজ করেই চলেছি। সে সকাল 5টার থেকে সকালে আশিবাসি করে এসেছি, তারপরে ঢুকে গেছি এখন রান্নাঘরে। তো রান্নাঘরে রান্না করব। রান্নাঘরে রান্নার জন্য সব বাজার নিয়ে এসেছিলো, এদিকে সব বাড়ন্ত ছিল, কৌটোর মধ্যে ঢেলে নিলাম, তেল বাড়ন্ত তেল ঢেলে নিলাম। তো এদিকে রান্না বসিয়েছি, সব কাজ একা হাতেই করতে হয়, তো যেহেতু আমাকে করতে হবে সেহেতু ফটাফট আমিই করে নেব। ওদিকে বাবু পড়ছে, আমি ওদেরকে খাবার দিয়েছি, চা মুড়ি দিয়ে দিয়েছি সবাইকে। তো এদিকে দেখো হ্যাপি হ্যাপি বিস্কুট ওর টিফিনের জন্য। তো ওদিকে আমি চাল মাপতে চলে এসেছি, চাল নিয়ে নেব দু কোটো, দু কোটো চাল নিয়ে নেবো। বড়রা জানো তো কী বলে, বড়রা বলে নাকি চাল মাপলে পরে এক মুষ্টি করে আগ চাল রাখতে হয়, তো এটা নাকি সঞ্চয়ের পথে, এটার জন্য আমাদের নাকি সঞ্চয় ভালো হয়। তো তোমরা কে কে রাখো এই চাল মুষ্টির চাল তা কমেন্টে জানাবে। এদিকে রান্না করছি একদিকে, কালকে কিন্তু না ঝড় হয়েছিল একটু, জানো হাওয়া হয়েছিল, যার জন্য একটু ধুলোবালি পড়েছে, সব কিন্তু মুছছি, মুছে নিলাম। বাবুও পড়ছে এদিকে, বাবুকে পড়াতে পড়াতে আমি কিন্তু রান্নাও করছি। এদিকে গাঠি কচু আছে, আমি রানবো না, তো রান্না করব আজকে মুসুর ডাল, পটল ভাজা, আর করব মাছের ঝোল। একটু বাজার থেকে মাছ আনতে বলেছি, তো মাছ আনবে, আর কিছু বেশি কিছু করব না, প্রচুর গরম পড়েছে, টক ডাল করব, মাছ করব। তো বাবু লিখতে লিখতে দেখো কেমন দুরন্তপানা করছে। তো পটল ভাজা কেউ ভালোবাসে না, শুধু আমি খাবো। তো এদিকে আমার ভাত ডাল হয়ে গেছে, পটল ভাজা। আর এবার জানি না কী মাছ আনবে, তারপরে এত গরম পড়েছে মানে অস্থির হয়ে যাচ্ছি আমি, ভালো লাগছে না রান্নাঘরে ঢুকতে, বাট করতে হবে, মেয়েদের যে এটাই ডিউটি, সংসারের সব কাজ সামলাও। তাতে তুমি বাজার দিয়ে চলে এসছে, দেখো নিয়ে এসছে ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো একদম চুনো মাছ। ঠিক আছে, অসুবিধা নেই, গরমের মধ্যে চুনো মাছ খাওয়া খুবই ভালো। নিয়ে এসছে রুই মাছ, তো রুই মাছের ঝোল হবে আর চুনো মাছে বোধহয় ভাজা হবে। তো এদিকে আমার সব কাজ হয়ে গেছে, রান্নাঘরে কাজ সেরে চলে এসছে ঘরে, বেডরুমে খাটটা মুছছি, আলমারি টালমারিতে সব কিছুতে ধুলো পড়েছে। এখন প্রতিনিয়ত ঝড় হচ্ছে, কি করি বলো তো, মুছতে তো হবেই, প্রতিনিয়ত ধুলো পড়ছে, যেহেতু এগুলো রোজের কাজ, রোজ করে নেওয়াই ভালো, না হলে একসাথে খুবই কষ্ট হয়। তো সব কিছু যখন আমি মুছেই নিচ্ছি, তো কিছুই বাদ দেবো না, আজকে একটু ভালো করেই মুছবো। আমার বারান্দায় জানো তো ধুলো পুট্টির বারান্দা, তো পুট্টি রং করেছে, তো সেহেতু ধুলো রং করেছে, আমি একটু ওগুলো শ্যাম্পু জল করে মুছবো। রিং লাইটটাও মুছে নেব, যদিও আমার রিং লাইটটা খুবই কম ব্যবহার হয়, তো ব্যবহার না হলেও কিন্তু ধুলো পড়ে।
এবার আমার ঘর ঝাড় দিয়ে ঘর মোছার পালা। তো তোমরা কিন্তু দেখো সংসারের প্রত্যেকটা মেয়েই কিন্তু এইভাবে কাজ করে যেভাবে আমি করছি, কিন্তু সবার সমান নয়। কারোর কারোর আবার একটু খুবই মানে বাড়িতে দুজন একজন থাকলে তারা হাতে পাতে করে দেয়, কিন্তু ভাই আমার তো কেউ নেই, তো আমাকেই যখন নিজেকে করতে হবে আমি কিন্তু একদমে এক নিঃশ্বাসে সব কাজ সেরে উঠে তারপরে রেস্ট নিই। এদিকে দেখো আর একটা খাট, এদিকে এই বিছানাটাও সাটপাট করে নিলাম। তো এদিকে ধুলো শোকেসের তলা দিয়ে, এটা রাস্তার দিকে রুম তো এটাই একটু বেশি ধুলোবালি পড়েছে, তো মাজা ব্যথা করছে, খাটের তলায় ঢুকতে পারছি না, তো ঢুকে ধুলো টুলো বের করে নিলাম। এদিকে সব টাইলস ফাইলসগুলো মুছেছি, দেয়ালের সব মুছলাম। ধুলো হলে দেখবে খুবই খারাপ লাগে, ধুলো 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 কেমন বাদে পায়ে। তারপরে এখন আমি এই শ্যাম্পুর জল করে কিন্তু এই দেখো 1 টাকার একটা সানসিল্ক পাতা দিয়ে আমি কিন্তু পুরো ঘর বাড়ি আর দেয়ালগুলোও কিন্তু একবারে মুছে নিয়েছি, ঠিক আছে। পুরো পুরো বাড়িটা কিন্তু আমি 1 টাকার শ্যাম্পু দিয়েই মুছে নিই। দু বালতি জলে 1 টাকার শ্যাম্পু দুবার মিশিয়ে নিই, বেশ পরিষ্কার হয়ে যায়, কোনো একদম চিপচিপে ভাবও থাকবে না। তো আমি চলে এলাম বাসন মাজবো, খুব অস্থির লাগছে, খুব ক্লান্ত লাগছে, তো এত গরম পড়েছে না তার জন্য, না হলে কিন্তু কোনো ব্যাপার না, তো কোনো সমস্যাই হয় না, সব কাজই হয়ে যায়। তো স্নান করে ঠাকুর দিয়ে আমি গেছি ছাদে, বাপরে বাপ প্রচুর রোদ্দুরের তাপ। তো ছাদের থেকে চলে আসবো। আজকে দুটো আম কেটে দিয়েছিলাম, আম কেটে দিয়েছি আর এদিকে আমলকি কেটে দিয়েছি। তো দেখো এক রোদ্দুরে শুকিয়ে গেছে, আমি পা দিতে পারছি না ছাদে। এখন একটু ঘরে গিয়ে খুব রেস্ট নেব। আমার প্রিয় জানো তো আমলকি, আমলকি আমি নিজেই বাড়িতে শুকিয়ে কোটো ভরে রেখে দিয়ে আমি খাই। তো ঠাকুরের প্রসাদটাও আমি তুলে নিয়েছি। সারাদিনটা আমি এভাবেই সংসারের মধ্যেই কাজ করে কাটিয়ে দিই। তো এদিকে দেখো উনি খাট ছেড়ে মেঝের মধ্যে শুয়ে আছে, এত গরম পড়েছে আজকে, 44 ডিগ্রি তাপমাত্রা আছে। তো এদিকে আমি একটু গ্লুকন-ডি খাবো, সবাই মানে ভাত খেয়েছে, তো আমার ক্লান্তি লাগছে যেহেতু আমি একটু আগে এক গ্লাস গ্লুকন-ডি খেয়ে রেস্ট নেব। প্রত্যেকটা মেয়ে একটু রেস্ট নেওয়া, সংসারের সমস্ত কাজ করার পরে না সবাই একটু রেস্ট নিলে না আমাদের শরীরটা একটু খুবই ভালো লাগে, না হলে আমরা পরের বেলায় আর কাজ করতে এনার্জি পাই না। আমাদের তো সারাদিনই কাজ করতে হয়, তো আমাদের একটু রেস্টের ব্যাপার আছে, একটু রেস্ট না নিলে কিন্তু শরীরটা খারাপ করে যায় চট করে। তো একটু পাখাটা চালিয়ে নিলাম, এদিকে গ্লুকন-ডির জলটা খেয়ে কিন্তু একটু আরাম বোধ পেয়েছি। হ্যাঁ, তো এবার আমি একটু শুয়ে পড়ব। এত শরীরটা খারাপ লাগছে, দেখো আমি বসে আছি কিন্তু অঝরে ঘাম ঝরেই চলেছে, ঝরেই চলেছে।
তো একটু না শুয়ে আর পারছি না। তো তোমরা কে কে সমস্ত কাজের পরে একটু আধ ঘন্টা রেস্ট নাও অবশ্যই জানাবে। তো কাজ করার পরে ওদিকে আমি জল টল ভরে নিয়েছি, বিকেলে ফ্রিজে জল রেখে দিয়েছি। এদিকে ওর বাবা কাজে বেরিয়ে গেছে, তোমাদের দাদা ভাই। তো আমি এদিকে বাসন টাসন রান্নাঘর গুছিয়ে নিলাম আবার। তো ও দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, একটু আবার এলোমেলো হয়ে গেছিলো, বাট আবার গুছিয়ে নিয়েছি। আমাদের কিন্তু তিন বেলা এই কাজগুলোই করতে হয়, এক কাজ বারবার করতে হয়, তবুও কিন্তু আমরা বিরক্ত হয়ে যাই না, কারণ আমরা যে সংসারকে ভালোবাসি, তাই আমাদের কোনো বিরক্ত বোধ হয় না। আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, আমি একটু জল খেয়ে নেব। জল খেয়ে আমার আবার সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যার আগেই আমি কিন্তু একটু ধুনো দেখাই, প্রতিনিয়ত আমি সন্ধ্যাবেলা ধুনো দেখাই। তোমরা বাড়িতে কে কে ধুনো দেখাও কমেন্টে অবশ্যই জানাবে। আমি চলে যাব এখন কাপড়টা ছেড়ে সন্ধ্যা দিতে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে চলে এসেছি, আমি সন্ধ্যাটা দিই। তোমরা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সন্ধ্যা দিয়ে আমি সব ঘরে ঘরে ধুনো দেখাবো। তো আমার এটা প্রতিনিয়ত নিয়ম, তো আমি ধুনোটাই ব্যবহার করি, ধূপকাঠি একটু কম ব্যবহার করি সন্ধ্যাবেলাতে। তো আমার এটা ইউটিউব চ্যানেলের লোগো, কেমন লাগছে বলো, যদি ভালো লাগে অবশ্যই।